কিতা হয়েছে? আস্তে আড়া দৌড় ধর আরম্ভ। কতদিন ধরে আই না। এখানে আমরা প্রশিক্ষণ দিছিলাম, এখানে একটা ঘর আছে, সব ঘর ভেঙে ভেঙে ফেলাই দিছে। এখানে সেলাইয়ের প্রশিক্ষণ দিছিলাম, সেলাই শিখছিল। ছয় মাস এই জায়গাটা পেয়েছি, ছয় মাস বারান্দা গেছি। আর ঘর বাড়ি করে অনেক অন্যরকম করে হচ্ছে। চার পাঁচ বছর পরে এলাম, চার পাঁচ বছর পরে। জিগাইলে তো জিগাইলে তো হওয়া যাইব।
দূরা এই সর হ্যাঁ আউন লাগে, এই সর হ্যাঁ ওই আমরা কত জায়গা ধরে আইছি।
ওটা মন্দির দিয়া
আমি জানি না কইতাছি না, আমি ইন্দার হিন্দু হিন্দু তাড়াতাড়ি।
আমি গালা করে দেখা না হাত গালা
তারা
লাগবে টোকা।
বড় শরীফ
আ যায় আয়, আমরা একটা দিয়ে আসা না।
চিনস না
এ কত জানো এন্ডা না হেন্দা
ইন্দো
হিন্দে হিন্দে
হচ্ছে আগ গইব দেখো দাঁড়া এন্ডা সোজা।
আমরা ক্লাস হরে যাই। হ্যাঁ
আরে মানে মানে বাড়ি বাড়ি এবারে দেখা সেরে হ্যাঁ তাই এই সারা
সেটাই না, এটা হলো দুর্গা মন্দিরের জায়গা, বল করে দিয়েছে। অনেক বড় এরিয়া।
জায়গাটা আমি দেয়া
ওইটা দিয়ে কই দিয়ে সীতা সাতা দিয়ে যাইতেছি গাড়ির অবস্থা।
আরে কত দূরা হু আর হেমনে দেখ না।
শোনো,
মনে রেখেছি আমার।
এটা রয়েছে।
সকালে বেলুচকে বেলুচকে দেওয়ান না, সকালে দেন সকালে নিজেরাই একটু সবজি একখানা লইয়া দশটার সময় হয় না যা খা হয় তোরা কটা বাজে? দশটা বাজে বাড়িতে ছেলে ফিরলে পারবো না, আর আগে করবো না। আমি বা হয়ে যাই যা আপনি দিয়া না গেলে তো চিল্লে চিল্লে হবে। মারে ইয়া দিয়া হুলডি দুয়ে তো আবার দিয়া তো
আজকে রোদ উঠতেছে এখনই। এটি মুখ সিম না?
হুম
এটি হলো মুখ সিম। এটি সব জায়গায় আবার হয় না। এটি যে বরবটির মতো, যে এইগুলার ভিতরে থাকে। এটি ডাল যেরকম রান্না করা খায় এরকম। এটি ডাল কিন্তু অনেক স্বাদ।
ডালের মুগ ডালের লানে রঙ।
হুম, এটার উপকার আছে এই সিমটা।
এবার কম হয়েছে, নাহলে আরো বেশি হয়।
তুই অন্য বাড়িতে তাকে তোলা।
এখানে আরো রয়েছে না এটির মাঝে, যে আরো রয়েছে, আরো মনে হয় এতটি হইব, আরো বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ রয়েছে, লইতে আসছে না।
গাছে আরো শুকনা আছে, কিন্তু ওঠানোর মতো সময় নাই, যে সময় পাওয়া যায় না, ওঠাইতে গেলে অনেকটা সময় লাগে।
বুঝতে বুঝতে সে তুলনা রাহি। মনে নেই কয়টা করবাম।
এই যে এটা হলো সিম গাছ, ওই যে গাছ পাতা শুকিয়ে গেছে, কি জানি দেখছে যে চিল্লাইতেছে। কি দেখছস? হ্যাঁ, ওই যে ওর মালিক গেছে ওই বাড়িতে, এর জন্য চিল্লাইতেছে। ওই যে এ গেছে গাজে, ও আবার কারো বাড়িতে যায় না।
ভালো না ভালো।
আর টমেটো টক, আর এই পাশে মুরগি রান্না হইতেছে, মোরগ মুরগি দোয়াটাই।
নিকে।